মালটা পাঠাই একটু ভালো
তার কাছে আমি ঠেয়ানা দেখতাম এই ছাগল আমি কোনোদিনই বেচতাম না।
চাইতেছে না,
যদি আমার টাকা পয়সা ঠেক না থাকতো, মনে করেন এই ছাগল আমি বেচতাম না। আমি যে যেমনে থাই সন্ধ্যাবেলা আইয়ে মানে ডাক দিলেই এই ছাগল যে
দাঁড়াই ফেরে
আইবি
কুমুইতে দৌড়িয়ে আয়, আর এই ছাগলের যে কী যত্ন আমি করি, আমি জানি যে ওর মায়ে খুব কষ্ট পাইবে।
না
হয়তো পাইবি, কষ্ট তো বেড়াতেই পাই।
ওর মা এতটা কষ্ট পাবে। আমি বাজারে উঠেছি, বাজারে উঠবার পরও মনে করেন পরে আমি আলাদাভাবে উঠেছি।
ব্যবহার করতে করতে গেলে দিয়ে আবার ইট মেরে খেদাইলাম মন করে।
সেই মনে করেন ওর মা গেছে, ওর মা যাইয়ে মনে করেন পাগল হয়ে গেছে ওর লাগিয়া, আমি ব্যস্তই না। কিন্তু টাহা এমনই একটা জিনিস, এই টাহার লাগিয়া শখের জিনিসও কোরবানি দেওয়া লাগে,
হ্যাঁ, এটাই সত্য কথা।
আর কিছু করার নাই। কারণ ও আমি জানি যে হয়তোবা নিয়ে আরে জবাই করিয়া লাইবে,
জবাই করবো, আমরা চালানি দিয়ে দেবো।
জবাই করিয়া লাইবেন বা খাইয়ে লাইবে।
এটা কাজে লাগবে।
সত্যি ভাই,
ওরা পৃথিবীতে যদি বাঁচার মতো বয়স হইতে, আমার মানুষের মতো বাঁচতে থাকতে তো কামই হইতে।
ওরে আমি প্রত্যেক দিন সন্ধ্যায় আইয়ে আমি যেমনি থাই আমি একটা ডাক দিই।
ছাগল অনেক বড় হইতে মালডুকের গড় বান ভালো, আল্লাহ মালডুক খাওয়াইতে একটু বড় হইতে
কিন্তু আমি যদি টাহার কাছে ঠেয়ানা থাকতাম
এলাকায় যদি বিড়ছেন তা কুত্তো পাইবেন কয়েক হাজার, কুত্তো
ভালো হইতে না ভাই, একটু আর একটু ভালো হইতে,
এই ছাগল আমি
কুত্তর ছাও 2 মাস।
আর একটু ভালো হইতে মালটা পারলে আগামী বছর
যদি টাহার
ও কথা কয়।
কারো মালটা পাঠাই একটু ভালো
কাছে আমি ঠেয়ানা দেখতাম এই ছাগল আমি কোনোদিনই বেচতাম না।
চাইতেছে না। কয় যাবে?
যা ভালো থাকিস, এছাড়া আর কিছু করার নেই।
হ্যাঁ,
কারণ
লয়েন দিল ভাই
পোষা দিয়ে দে, পোষা দিয়ে দে, ভালো হবে।
যেমনে থাও ভালো থাকিস।
হ্যাঁ,
মোরা দি মুয়া এখন উড়ে মুখ কোনো বাসনা নাই দাদু।
সত্যি ভাই,
হ্যাঁ, রাতের নাম দেন গেছে, রাত্রি
কারণ এই টাহা
পারবে তো, পারবে তো,
করতে পারে।
এমন একটা জিনিস,
পারবে তো।
পাইবে তো ভাবি।
ধরিস, ভালো করে ধরিস।
এই টাহার লেগে ভাই সব কিছু এই টাহার লেগে।
হ্যাঁ
মাল যে পালে কোরবানির তৈরি করুন তো আমরা গরু পালি সব করিয়া কত করিয়া পালি,
এই ছাগলেই ধরতে পারি, আমার ছাগল ধরতে পারি, আমার পোলা
হ্যাঁ হ্যাঁ,
সারিয়ে দিয়ে খেলে একালে ওরকম কান দেওয়া লাগে।
ই লইছে যে আমার ছাগলটা ধরতে গেলে
মাল যে পালে কইতে রে কষ্টটা, গরু ছাগল পাললে যে বেশ
উনি আইয়া যেদিক উনি আইতে একটা ডাল দিতে মরে কুলে থাক উকুলে থাক।
দৌড়ে আইতি
না না, কটা কেন?
ওর মা দেখলে পাগল হয়ে যাবে। ওর মা আজ সারাদিনে মেতাইবে এমন মেতান, ওই যে আমার আছে ওই পাশে, যদি দেখা যায় কোনো দিকে যায়।
আইস তো দেখো না, আইসেন দেরি কেন?
দেখান সারিয়ে দেন বেটা গাইতে দিলে।
গাড়ির মধ্যে ভরা আরো। আয় আয় আয়, বিসমিল্লাহ করে আয়।
এই দাও আব্বু পোষাই দাও, আব্বু পোষাই দাও ছাগল।
না, আবার হইবে না আরেকটা।
বিয়ান দিলি আবার বড় ছাওয়াই দিবেন। কত হইছে?
জানেন না, জানেন না,
হয় 9,500।
আইবে বাজার দিয়ে ঘুরে আইবে।
আও আও আ ওই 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 ওর মায় দৌড় দিছে, ওর মায় দৌড় দিছে, ওই ওর মারে দৌড়।
পাট করে ছাগলের দেখে নিয়ে
আহ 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 আহ
খেদান দে, খেদান দিয়ে দেখ, দরকার নাইলে
একটু ধরেন দি, ধরেন দি। আহ
দেলার ভাই নামেন দি একটু, আর ঠ্যাংটা কাটা লাগাই একটু ছাগল একটু দিয়ে।
এদিকে আও, ধর ধর,
হয়।
কান্দিস না, তোর আবার হইবে। আব্বু এদিকে এই ছাগল আমাকে ওটা না না ভালো মতো করতে না, দিকে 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 ওটা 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 আমি এই ছাগলে আবার দুইটা বাবু হইবে লও।